শ্রাবণ মাসে সোমবার শুরু হয়ে গেছে, সামনে আসছে তৃতীয় সোমবার। তাই তৃতীয় সোমবারে আপনারা কোন কাজটি করলে শিবের আশীর্বাদ অবশ্যই পেয়ে যাবেন, তৃতীয় সোমবারে কোন কাজ করবেন সেই নিয়েই আজকের আলোচনা। কথিত রয়েছে, ভক্তিভরে মহাদেবের উপাসনা যদি করতে পারা যায় তাহলে সংসারের সমস্ত রকমের অশান্তি দূর হয়ে যাবে, আটকে থাকা কাজ সুন্দরভাবে শেষ হয়ে যাবে, রোগের মুক্তি ঘটবে এবং অর্থনৈতিক উন্নতি হবে, ফলে সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। তাই মহাদেবকে কিভাবে তুষ্ট করবেন? শ্রাবণ মাস তো শিবেরই মাস। 22শে জুলাই শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। শিবের ব্রত পালন করবেন যারা, তারা অবশ্যই এই সমস্ত নিয়ম মেনে, নিষ্ঠা মেনে শিবের উপাসনা শুরু করুন। ভক্তিভরে মহাদেবের উপাসনা করলে সংসারের অশান্তি দূর হয়ে যাবে, সংসারে অর্থনৈতিক উন্নতি আসবে, সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। শ্রাবণ মাসই বা কেন শিবের ব্রত পালন করতে হয়, শ্রাবণ মাস কেন শিবের মাস, এই নিয়ে রয়েছে নানা রকম মতবাদ। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। শ্রাবণ মাসে শিবের ব্রত পালনের নিয়ম কি কি রয়েছে, কিভাবে ব্রত পালন করবেন? শ্রাবণ মাসে সোমবার সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরবেন, শিবের আরাধনা করবেন। যারা উপবাস করতে পারেন না তারা সোমবার নিরামিষ খাবেন। পুরো শ্রাবণ মাস নিরামিষ খেয়ে ব্রত পালন করবেন। বেলপাতা শিবের অতি প্রিয়, তাই 21টি বেলপাতায় শ্বেতচন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে অর্পণ করুন। দুধ, গঙ্গাজল, কালো তিল দিয়ে শিবলিঙ্গকে স্নান করান। যে পাত্রে দুধ গঙ্গাজল নেবেন সেটি তামার না হলেই ভালো, অন্য কোনো ধাতুর বা পাথরের পাত্র ব্যবহার করতে পারেন। ভক্তি ভরে শিবের স্তোত্র পাঠ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র যতবার জপ করতে পারবেন করবেন। স্বামী বা প্রিয়জনের রোগ, আরোগ্য, সুস্থতা কামনায় মহাদেবের সামনে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। কোনো কাজ আটকে আছে, কিছুতেই ফল লাভ হচ্ছে না, এরকম সমস্যায় পড়লে শ্রাবণ মাসে প্রতিদিন শিবের কাছে একটি আস্ত ফল নিবেদন করুন। ভোলা বাবার কাছে সমস্যার সমাধানের কথা জানান, সমাধান হবেই এমনই বিশ্বাস রয়েছে মহাদেবের কাছে। শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল, উঠেছিল গরল। বিশ্ব ব্রহ্মাণ্ডে রক্ষা করতে মহাদেব প্রাণ করেছিলেন সেই গরল। বিষ পান করে মহাদেবের গায়ের রং হয়ে গেছিল নীল, তাই শিবের আর এক নাম নীলকণ্ঠ।
মহাদেবকে সেই বিষয়ে জ্বালা থেকে শান্তি দিতে পার্বতী নিজের স্তনদুগ্ধ পান করিয়েছিলেন। দেবতারা পবিত্র গঙ্গা জলে তাকে স্নান করিয়েছিলেন। সেই কাহিনী স্মরণে রেখেই পুরো শ্রাবণ মাস মহাদেবকে দুধ জলে স্নান করান ভক্তরা। দ্বিতীয় মতে, শিব তার শ্বশুরমশাই দক্ষ রাজাকে কথা দিয়েছিলেন এক মাস তার বাড়িতে থাকবেন এবং দক্ষরাজের নামে বিশেষ শিব পুজোর প্রচলন হবে। কোনো এক শ্রাবণ মাসে তিনি পার্বতীকে সঙ্গে নিয়ে শ্বশুরবাড়ি গেছিলেন এবং এক মাস ছিলেন। এরপরই দক্ষ শিবের পুজো চালু হয়েছিল। হরিদ্বারের কাছে কনখলে দক্ষদেবের মন্দির এখনও রয়েছে। সেই কারণেই শ্রাবণ মাসকে শিবের আরাধনার মাস বলা হয়। তৃতীয়ত, আমাদের সমাজ এবং পরিবেশের সঙ্গে জড়িয়ে রয়েছে সৃষ্টির দেবতা মহাদেব। শ্রাবণ মাস সৃষ্টির মাস। বর্ষাকালে জমিতে ধান, অন্যান্য শস্য বপন করা হয়, জমি কর্ষণ করা হয়, বীজ রোপণ করেন কৃষিজীবীরা। শিবপুরাণের রুদ্র সংহিতায় মহাদেবকে এই সময়ে ধান্য শস্য দিয়ে পুজো করার কথা রয়েছে। তাই মহাদেব সবুজ জিনিস এই সময় পছন্দ করেন বলেই সমস্ত মহিলারা এই সময় সবুজ রঙের জিনিস ব্যবহার করে থাকেন। শিব ঠাকুর তুষ্ট কিসে হবেন? মহাদেব অল্পতেই তুষ্ট হন, তাই অতিরিক্ত আয়োজন করার কোনো দরকার নেই। টাটকা বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতরো ফুল, কলকে ফুল, শ্বেত চন্দন দিয়ে শিবলিঙ্গকে সাজালে মহাদেব অতিই হবেন খুশি। এছাড়া গাঁদা ফুল বা যে কোনো সাদা সুগন্ধি ফুলও মহাদেব পছন্দ করেন। নৈবেদ্যে ফলমূল মিষ্টান্ন নিবেদন করুন, শিব ঠাকুর খুশি হবে। মন্দিরে মন্দিরে শিবের প্রিয় পরমান্ন ভোগ দেওয়া হয়, তবে মহাদেব সন্তুষ্ট হন ভক্তের আন্তরিক নিবেদনে এবং ভক্তিতে।